মধ্যরাতে সাদা পোশাকে এবং পোশাকধারী ডিবি থেকে শুরু করে গোয়েন্দা সংস্থার লোকজন তার বাসা থেকে তাকে সুস্থ অবস্থায় তাকে তুলে নিয়ে গেল। তুলে নেওয়ার পর 40 ঘন্টা পর যখন তাকে কোর্টে তোলা হলো, সে জায়গাও তার শরীরে বিভিন্ন জায়গায় জখমের চিহ্ন আমরা দেখতে পাই, বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন দেখতে পাই। সেই জায়গায় আদালত তাকে যেখানে চিকিৎসা দেওয়ার কথা, সে জায়গায় আদালত তাকে আরও 5 দিনের রিমান্ড মঞ্জুর করে। 5 দিনের রিমান্ডে তাকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে ইতিমধ্যে আপনারা দেখেছেন। আজ যখন তাকে কোর্টে তোলা হয়, সেই জায়গায় নুরুল হক নুর হাঁটতে পারছিল না, ভালোভাবে কথা বলা তো দূরের কথা, এবং হাঁটতে পারছিল না, মাথাটা পর্যন্ত উঁচু করে দাঁড়াতে পারছিল না। সেই জায়গায় পুলিশের দুই কাঁধে ভর করে নুরুল হক নূরকে কোর্টে তোলা হয় এবং নুরুল হক নূরকে সেই সময় কোর্টে নেওয়া হয়। এই 5 দিন তাকে কি পরিমাণ নির্যাতন করা হয়েছে রিমান্ডে। ডাকসুর সাবেক নির্বাচিত ভিপি, একটা রাজনৈতিক দলের নির্বাচিত সভাপতি, তাকে যদি এরকমভাবে নির্যাতন করা হয়, 40 ঘন্টা গুম রাখা হয় এবং 5 দিন রিমান্ডের নামে যে পরিমাণ ভয়াবহ তার উপর নির্যাতন করা হয়, সেই জায়গায় অন্য রাজনৈতিক দলের তাহলে অন্য নেতাকর্মীদের অবস্থা, তাহলে সাধারণ মানুষের অবস্থা কোন পর্যায়ে যেতে পারে? একজন ডাকসুর সাবেক নির্বাচিত ভিপি একটা দলের সভাপতির উপর যদি এরকম নির্যাতন করা হয়, তাও রাতের আধারে নুরুল হক নূরকে বাসা থেকে তুলে নিয়ে যাওয়া হয় এবং 40 ঘন্টা যে তাকে তুলে নিয়ে গিয়েছিল সেই সময় তারা কখনো স্বীকার পর্যন্ত করেনি, তাকে গুম করে মেরে ফেলার একটা চিন্তা ভাবনা তারা করেছিল। তাকে ইনজেকশন পুশ করা হয়, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীকে অনেক সময় ইনজেকশন পুশ করে স্লো পয়জনিংয়ের মাধ্যমে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়। নুরুল হক নূরকে সেরকমভাবে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার একটা চেষ্টা করছে এই অবৈধ ফ্যাসিস্ট সরকার। আপনারা ইতিমধ্যে চলমান আন্দোলনে দেখেছেন অসংখ্য মানুষকে নির্বিচারে পাখির মতো গুলি করে শহীদ করা হয়েছে, খুন করা হয়েছে। আমরা রংপুর আবু সাইদকে দেখেছি, তাকে কীরকমভাবে পুলিশ সরাসরি গুলি করে কীরকমভাবে তাকে খুন করে ফেললো। অথচ আজকে মামলার একটা প্রতিবেদন দেখেন, সেই জায়গায় পুলিশ বাদী হয়ে মামলা করেছে, সেই জায়গায় আসামি কাদের দিল? বিএনপি জামাতের লোকদেরকে সে জায়গায় আসামি করা হলো, যেখানে দিনের আলোর মতো স্পষ্ট এবং বিভিন্ন জায়গায় ভিডিও সব জায়গায় সারা বিশ্ব যেখানে দেখছে কিভাবে আবু সাইদকে পুলিশ নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে, সেই জায়গায় বিএনপি জামাতকে আসামি করে মামলা করা হয়। এইভাবেই সারা দেশটা এরকমভাবেই অসংখ্য নিরীহ লোকদেরকে বিনা কারণে মিথ্যা মামলা দিয়ে কারাগারে রাখা হচ্ছে, মিথ্যা মামলা দিয়ে নির্যাতন করে গুম করে নির্যাতন করা হচ্ছে, মিথ্যা মামলা দিয়ে রিমান্ডে তাদেরকে নির্যাতন করা হচ্ছে। এর বিরুদ্ধে আমাদের সবাইকে প্রতিবাদ করতে হবে। একটি গণতান্ত্রিক রাষ্ট্র এভাবে চলতে পারে না। সকলের অধিকারের জন্য এদেশ স্বাধীন হয়েছিল। ৭১ সালে স্বাধীনতার পর কোনো সরকার পাখির মতো নির্বিচারে গুলি করে এতগুলো লোককে শহীদ করতে পারে নাই, এতগুলো লোককে মৃত্যুর দিকে ঠেলে দিতে পারে না। অথচ এই অবৈধ ফ্যাসিস্ট ভোটারবিহীন গণতন্ত্র লুণ্ঠনকারী স্বৈরাচারী সরকার এতগুলা লোককে গুলি করে খুন করে ফেললো, ছাত্র জনতাকে গুলি করে খুন করে ফেললো।
বিশ্ববিদ্যালয়গুলোতে, পাবলিক বিশ্ববিদ্যালয় যেখানে প্রতিবাদী একটা জায়গা, সকল মানুষ যেখানে তার প্রতিবাদ করে, সে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে ক্যান্টনমেন্ট বানিয়ে ফেললো, পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোকে বন্ধ করে দেওয়া হলো। একটা সরকার পাবলিক বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হলো, দেশে তার পুলিশ নির্বিচারে গুলি করে যখন জনতাকে থামাতে পারছিল না, সেই জায়গায় বিজিবি নামানো হলো, যেখানে বিজিবির থাকার কথা হলে সীমান্ত এলাকায় পহরা দেবে, সেই বিজিবিগুলোকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ক্যান্টনমেন্ট বানিয়ে তাদের উপর নির্বিচারে গুলি করা হলো এবং দেশে ঢাকা শহরে সেই বিজিবিগুলো এনে জনগণের উপর, নিরস্ত্র জনগণের উপর, নিরস্ত্র ছাত্র জনতার উপর গুলি করে তাদেরকে অসংখ্য মানুষকে খুন করা হলো। বিজিবিকেও যখন পুলিশ বিজিবি দিয়েও যখন ছাত্র জনতাকে তাদের যে যৌক্তিক দাবি, সেই দাবি থেকে দামিয়ে রাখতে পারেনি, সেই জায়গায় এই অবৈধ ফ্যাসিস্ট সরকার কারফিউ জারি করলো। একটা রাষ্ট্রে কখন কারফিউ জারি করে? যখন কোনো রুগীকে কেমোথেরাপি দেওয়া হয়, অসুস্থ রুগীকে, সেই রকমভাবে কারফিউ জারি মানে একটা রাষ্ট্রকে কেমোথেরাপি দেওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি করেছে। এমনকি সেনাবাহিনীকে কাজে লাগিয়ে এই সেনাবাহিনীকে এদেশের ছাত্র জনতার বিরুদ্ধে এই অবৈধ ফ্যাসিস্ট সরকার লাগিয়ে দিল। এগুলো দেখার জন্য কি দেশ স্বাধীন হয়েছিল? যেখানে মুক্ত স্বাধীনতা, বাক স্বাধীনতা বলতে কিছু নেই, টিভি মিডিয়াগুলোকে নিয়ন্ত্রণ করলো। এমনকি আরও যেখানে একে তো নির্বিচার অসংখ্য মানুষকে পাখির মতো গুলি করছে, টিভি চ্যানেলগুলো সেগুলো প্রকাশ করতে পারছে না। সারা বিশ্ব থেকে দেশকে বিচ্ছিন্ন করার জন্য নেট যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হলো। এমনকি এইভাবে নির্বিচারে, পাখির মতো নির্বিচারে যে অসংখ্য মানুষকে গুলি করে খুন করা হচ্ছে, সারা বিশ্ব যেন না জানতে পারে তার জন্য বিচারে সকল বিশ্ব থেকে দেশকে বিচ্ছিন্ন করে নেট বন্ধ করে দেওয়া হলো। কতটা ভয়াবহ ফ্যাসিস্ট হলে এই কাজগুলো করতে পারে। নুরুল হক নুর কি কোনো জঙ্গি যে তাকে রাতের আধারে বাসা থেকে তুলে নিতে হবে? নুরুল হক নুর তো প্রকাশ্যে সকল এই সরকারের সমালোচনা, এই সরকারের অনিয়ম নিয়ে, ভোটবিহীন নির্বাচনে নুরুল হক নুর তো প্রকাশ্যে কথা বলে সব জায়গায়। নুরুল হক নুর তো জঙ্গি স্টাইলে কোনো কিছু করে না। রাতের আধারে তাকে সুস্থ মানুষকে তুলে নিয়ে 40 ঘন্টা নির্যাতন করলেন এবং 5 দিনের যে রিমান্ড মঞ্জুর হলো, রিমান্ডে কী পরিমাণ নির্যাতন করা হলে সে হাঁটতে পর্যন্ত পারে না, মাথাটা তুলে পর্যন্ত দাঁড়াতে পারে না, সেই জায়গায় চিকিৎসার ব্যবস্থা না করে তাকে কারাগারে পাঠানো হলো। আমরা নুরুল হক নূরের সুচিকিৎসা চাই, তাকে যেন অনতিবিলম্বে চিকিৎসা দেওয়া হয় এবং নুরুল হক নূরকে যেন অনতিবিলম্বে মুক্তি দেওয়া হয় এবং অসংখ্য মানুষ যাদেরকে এরকমভাবে নির্যাতন করা হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীদের, তাদেরকে যেন মুক্ত করা হয়। এবং সারা দেশে অসংখ্য মানুষকে তো শহীদ করেছে নির্বিচারে গুলি করে এবং অসংখ্য মানুষ গুলিবিদ্ধ হয়ে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তাদের যেন চিকিৎসার ব্যবস্থা করে দেওয়া হয়। আমরা নুরুল হক নূরের সুচিকিৎসার দাবি জানাই, আমরা নুরুল হক নূরের অনতিবিলম্বে মুক্তির দাবি জানাই।